ওখান গিয়া দেখো আনন্দ করো গিয়া মা এখন বেড়া পুতেরা করো না রে বউ ওই লারা ভরতে রে ভাই ওখান গেছি গিয়া দিকে গাড়ো গিয়া দিকে ভাই দিয়েছে আমার বুয়ার পরে তিন লারে শুকাইয়া বার করলি।
কই গেছস রে ভাই?
আমি তো যাইতেছি
যেতাম আছি খুললো, এখন গিয়া দেখি ওই তিনটা বাচ্চা তারা তুলতে পানি থেকে। ওই অবস্থায় আমি ওই তারার সাথে লইয়া হসপিটাল পর্যন্ত আইছি।
পানিতে ফিরা মর্মান্তিক একটা মৃত্যু করছে। আসলে এটা খুবই দুঃখজনক, এটা মান্য নেওয়ার মতো না। আসলে ওই সন্তানদেরকে, প্রত্যেকেরই সন্তানদের একটু দেখে শুনে রাখার জন্য সবাইকে অনুরোধ করা যাচ্ছে।
তিনটা শিশু পানিতে ডুবে মারা গেছে। আহ তাদের লোকজন মৃতদেহ নিতে চাচ্ছে, আপনারা আসেন। তো আমরা এই অফিসে পাঠাইছি।